ছিলেন, এত বড় একজন নেতা ছিলেন, তারপরেও তাকে দমন করা হয়েছে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়ে তাকে দমন করেছেন। তাহলে ফেরাউনের উপরে শক্তিশালী হলো মুসা আলাইহিস সালাম। পরবর্তী ইতিহাস খুলে দেখুন, সমস্ত শক্তিশালীর উপরে সমস্ত শক্তিশালীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কঠোর শক্তিশালী করে সেখানে সেটাকে ধ্বংস করে দিয়েছেন। আপনি কোন ক্ষমতার বলে, কোন শক্তি নিয়ে, আপনি কোন দাম্ভিক্য নিয়ে আপনি চলাফেরা করছেন, আপনি কি মনে করছেন আপনাকে দমন করা হবে না? পৃথিবী আপনাকে ছাড়বে না, পৃথিবী আপনাকে ছাড়বে না। আপনার পাপ আপনাকে কিভাবে ছাড়বে চিন্তা করে দেখুন একবার। সম্মানিত উপস্থিতি, তো আমার আপনার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন এক পার্সেন্টের যে দয়া দিয়েছেন, যার কারণে আমরা আমার স্ত্রীদেরকে ছিঁড়তে পারি না, যার কারণে আমরা আমাদের সন্তানদেরকে বিপদগামী করতে পারি না, যার কারণে আমরা টাকার লোভকে ছাড়তে পারি না, যার কারণে দুনিয়ার কোনো লালসা থেকে আমরা মুক্তি চাই না। ক্ষমতা পেলে মনে হয় সেটাই আমার কাছে সব থেকে বড়। সম্মানিত উপস্থিতি, এই এক পার্সেন্ট শুধুমাত্র দয়া রহমতের কারণে। তাহলে আপনি একবার চিন্তা করে দেখুন, আপনার রবের কাছে রয়েছে নিরানব্বই পার্সেন্ট দয়া, তাহলে আপনি যদি তার কাছে আপনার পাপের ব্যাপারে যদি শুধুমাত্র ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না? অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। তাহলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। কেউ যদি কারো কাছে অনুতপ্ত না হয়, কেউ ক্ষমা করবে না। আমি আপনার কাছে ভুল করেছি, দুহাত জোর করে আমি মাপ চাই, দুহাত জোর করে মাপ চাই। যদি কারো কাছে কোনো অন্যায় করে থাকি আমাকে নির্দ্বিধায় ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদেরকে আমার মনের অন্তর অন্তরস্থলে কোনো পরিমাণ কারো প্রতি কোনো রাগান্বিত আমার রাগ নেই, সবাইকে ক্ষমা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তবে আপনাদের জন্য আমি দোয়া করি, সঠিক পথে ফিরে আসুন, আল্লাহ তাআলার অনুগ্রহের দিকে ফিরে আসুন, দয়ার দিকে ফিরে আসুন। যদি আমরা তওবা না করে যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আমাদের জন্য কঠিন ভয়াবহ অবস্থা তৈরি হবে, এটা কখনোই আমরা কল্পনা করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমার আপনার রবের যে কি পরিমাণ কুদরত রয়েছে, কি পরিমাণ দয়া রয়েছে, আমরা, আমরা কখনোই আমরা সেটা উপলব্ধি করিনি। সর্বশেষ আমরা আজকের সংক্ষিপ্ত বিষয়ের উপরে উপসংহার টেনে শেষ করে দেবো আজকের আলোচনা ইনশাআল্লাহ। বুখারী শরীফের ছয় হাজার চারশত উনসত্তর নম্বর হাদিস থেকে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে হাদিসটা আমরা এতক্ষণ ধরে উল্লেখ করলাম, আবু হুরায়রা থেকে বর্ণিত, যে আল্লাহ তাআলার কাছে রয়েছে এক নিরানব্বই পার্সেন্ট দয়া এবং রয়েছে অপরিসীম তিনি ক্ষমার মাধ্যম তার কাছে রয়েছে। অতএব আমরা যদি তার কাছে ক্ষমা চাই, অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি জানতো, যদি কোনো কাফির জানতো যে আল্লাহ তাআলার রহমত সম্পর্কে, দয়া সম্পর্কে, তাহলে আমার আপনার মতো কোনো ব্যক্তি কখনোই নিরাশ হতো না। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা জান্নাত পাবই, কেননা আল্লাহ তাআলার দয়া অপরিসীম, আল্লাহ তাআলার দয়া অপরিসীম। নাইনটি নাইন পার্সেন্ট দয়ার মাধ্যমে একটু দয়া আমাকে দিলে ইনশাআল্লাহ আমি জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। এই বিশ্বাসটুকু আমাদের ভিতরে রয়েছে, আমার ভিতরে রয়েছে, সকলের ভিতরে রয়েছে ইনশাআল্লাহ। তবে এখানে এই হাদিসটিতে পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলছেন যদি কোনো যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে জানতো, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে জানতো, তাহলে কখনোই নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারত না। এবারে আপনি চিন্তা করে দেখুন, আপনি নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবেন কি পারবেন না? আল্লাহ তাআলার দয়া তো অপরিসীম, এটা রয়েছে, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দয়ার মাধ্যমে মুক্তি দিবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তার শাস্তির কথা যদি একবার চিন্তা করা যায়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রাসূল তিনি বলছেন যদি আল্লাহ তাআলার শাস্তির কথা কেউ যদি একবার চিন্তা করে, তাহলে নিজেকে কখনোই জাহান্নামের আগুন থেকে সে মুক্তি দিতে পারবে না। তাহলে চিন্তা করে দেখুন, ভেবে দেখুন, আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন কিনা, নিজেকে মুক্ত করতে পারবেন কিনা। সম্মানিত উপস্থিতি, তাই অবশ্যই জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কি করতে হবে? মানুষদেরকে ক্ষমা করতে হবে, তার প্রতি দয়াশীল হতে হবে, রহমশীল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটির উপরে আমল করে আমাদেরকে মানুষের প্রতি ক্ষমাশীল হওয়ার তৌফিক দান করে। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সূরাতুন নিসা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইউরিদুল্লাহু লিইউবাইয়িনা লাকুম ওয়া ইয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াতুবা আলাইকুম আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবারও বলছেন, আমি মানুষদেরকে চাই ক্ষমা করতে, কিন্তু মানুষ তো ক্ষমা নেয় না। সূরা নিসা ছাব্বিশ নম্বর আয়াতে মানুষদেরকে চাই ক্ষমা করতে, কিন্তু মানুষ তো ক্ষমা নেয় না। যার কারণে তিনি বারবার করে মানুষদেরকে যতবারই আটকাতে চান বিপদ থেকে, যতবারই আটকাতে চান পাপ থেকে, যতবারই আটকাতে আটকাইতে চান খারাপ কাজ থেকে, মানুষ সেদিকেই ধাবিত হয়। ওই যে আশা আকাঙ্ক্ষা লোভ লালসা এটার ভিতরে রয়েছে মানুষ। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা ছাব্বিশ নম্বর আয়াতে তিনি বলছেন, ইউরিদুল্লাহু লিইউবাইয়িনা লাকুম ওয়া ইয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াতুবা আলাইকুম আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা ইচ্ছা করেন তোমাদেরকে বিশদভাবে জানাতে পূর্বে যে সকল নবী রাসূল এসেছিলেন তাদের সমস্ত ঘটনাকে, তারা যেভাবে বিপদগামী হয়েছে সেখান থেকে ফিরে আসার জন্য বারবার করে তিনি চান যাতে তোমরা জ্ঞান অন্বেষণ করো, বিপদ থেকে তোমরা বেঁচে থাকো, সেখান থেকে তোমরা ফিরে আসো। তিনি বারবার চান, তিনি বারবার করে চান তিনি ক্ষমা করতে, কিন্তু আমরা সেদিকে আমরা ফিরি না। সময় উপস্থিতি বারবার করে আমাদের রব আমাদেরকে আটকাতে চান। তাই তো তিনি সর্বজ্ঞ, তিনি প্রজ্ঞাময়, তিনি সবকিছুই তিনি জানেন এবং আমাদেরকে পরিচালিত করছেন। তাই তিনি যত ওই আটকাতে চান কিন্তু আমরা আটকাই না আমাদের লোভ লালসা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে ফিরে রাখুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন একবার একটা কথা শুনেন, আপনি যে কাজটি করেন যদি এক টাকা দান করেন তাহলে কয়টি নেকি আমরা জানি? দশটি নেকি। এক টাকার বিনিময়ে দশ নেকি, এবং সেটাকে দশ দিয়ে যদি গুণ করা হয় তাহলে একশো নেকি। আবার সেটাকে বলা হয়েছে কোন হাদিসে